সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। পাগলে কি না খায়, পাগলে কি না করে, ছাগলে কি না খায়।
হ্যাঁ?
কি?
এর মানে কি? পাগলে
বেল কোনটি পেটত? হ্যাঁ? পেটত বেল কোনটি?
তে এটার ভিডিওর মধ্যে আসি জিজ্ঞেস করা লাগবি? কার? কি?
তো পেটত বেল নাই কে? ও, আমি কোনো কিছু করলে সেটা তো আমারটা ঠিকই ভিডিও হয়, তাই আমি আবার ভিডিও করবো না কে? আর ছেলে গরম ধরিচ্ছে না?
গরম তো ধরতেইছে।
তো শুদ্ধ হওয়া যায় না?
না, সচ্ছে না গরমে।
হা করে নিন পারিচ্ছে।
বাবা, ঘুম পড়ছে। গরম বুঝতে চান তো আপনি, কেমন লাগতেছে? আপনি তো আমার সালে ফ্যান ডালে বগলের তলে রাখিতেন।
তো কালকে যাই বাড়িত যাবার কোনো ছিল ক্লিয়ার?
কোনে?
বাড়িত।
কোন বাড়িত?
বগুড়া আমার বাড়ি।
যাবো নে, বড় হলে যাবো নে।
কিসের বড় হলে যাবো নি?
একটু বুদ্ধি হোক তারপর।
আমি কই নি চলে আমি বগুড়া লিয়ে যাবো।
দিয়ে যান, যাননি। এখন না। আর তো কি করছে? অনেক শোন।
আর তোরে মামা করুক, তোর মায়া করুক, সেগুলো কি কবু?
হ্যাঁ।
যে আমি কাল সকালে বগুড়া যাবো।
কিরা, আমি?
হ্যাঁ।
তে আপনাকে দেখলে দেখা গেছেন না, যান। আমার দাদি অসুস্থ।
শুনছো?
কে?
তো চলবে আর যার কথা শুনে তো চোখ খুল তাকাছে।
যাবো।
ওদের যাবি।
যাবো। যাবো।
যাবি। যাবি। এখন যাবো কিনা তাই কও।
সকাল হোক। সকাল হোক।
কিসের সকাল?
হ্যাঁ? দেখেন চেয়ার দিলে এসে তো গরম ধরছে। আগে বসি, তারপর আমাকে বিস্তারিত বলবো না।
ক এখন ক।
কোন?
যাবো কি না?
হ্যাঁ। হ্যাঁ।
তোমরা যাবা কি না?
কোনে?
বগুড়া।
যাব।
না গেলে।
যাবো, যাবো, যাবো।
হ্যাঁ?
যাবো।
তুমি যাবা? আচ্ছা। যাবে। তাহলে যাবো, তাহলে সকলে ভিডিও চাই। যাই যাবে তাই তাই ভিডিও চাই।
হাই সুখে মোরে আসো। লাকি তোমার নাম না? তোমার নাম সুখী না? এটা হচ্ছে নতুন নতুন দুই শিল্পী। তো তোমরা তো ফাইন ফাইন গান কও, একটা গান শোনাও তো। আমাকে লয়া দে দে, চলো চলো গান শুন রে মাথা কও, একসাথে কও দুজনে। কি গান কবা কও?
আমি কব সেটা।
আচ্ছা কও।
ও কলিজা কলিজা রে, ভালোবেসে কেন বলো কাদালে মোরে।
ও কলিজা কলিজা রে, ভালোবেসে কেন বলো কাদালে মোরে।
মনের মানুষকে কি ভুলে থাকা যায়?
আহা।
ভুলে যেতে চাইলেও মনে পড়ে যায়। মনের মানুষকে কি ভুলে থাকা যায়? ভুলে যেতে চাইলেও মনে পড়ে যায়।
ও কলিজা কলিজা রে, ভালোবেসে কেন বলো কাদালে মোরে। ও কলিজা কলিজা রে, ভালোবেসে কেন বলো কাদালে মোরে।
মনের মানুষকে কি ভুলে থাকা যায়? ভুলে যেতে চাইলে মনে পড়ে যায়।
ও কলিজা কলিজা রে, ভালোবেসে কেন বলো কাদালে মোরে।
এবার লাকির কাছ থেকে একটা গান শুনবো, কও।
না পাওয়ার মাঝে আছে বেদনারি সুর।
কি গান কবা?
আসবে না।
কি কি গান পাবো কও?
আমার সে দূর।
কও।
গুলিস্তানের মোড়ে বৈশা
বন্ধু বেসে পান, ক্যাসেট বাজায়া শোনে মমতাজের গান। গুলিস্তানের মোড়ে বৈশা বন্ধু বেসে পান, ক্যাসেট বাজায়া শোনে মমতাজের গান।
তার সাথে আমার নাকি বিয়ে
ফাইনাল, আহা, তার সাথে আমার নাকি বিয়ে ফাইনাল।
সুন্দর আসমানের
একটি মেয়ের হাসির কান্না কাইরা নিল মন, তারে আমি ভালোবাসি সে তো আমার প্রাণ।
গুলিস্তানে মোরা বৈশা বন্ধু বেসে পান, ক্যাসেট বাজাইয়া শোনে মমতাজের গান।
আর কি গান করো?
আর কি গান কও?
আমার কাঙ্ক্ষের কলসি গেল জলে যে ভাসি, আমার কাঙ্ক্ষের কলসি
গেল জলে যে ভাসি, মাঝিরে তোর নৌকারে
ঢেউ লাগাইয়া আমায় দোষ কারণ বলো কি করি এখন, নদীর ঢেউ কি রাখা যায় বান্ধিয়া, নদীর ঢেউ কি রাখা যায় বান্ধিয়া।
আর কি গান কও? বক্স লাগবে লাই কও।
বক্স আনি না মনে করতে লাস্ট লাস্ট এবারে খুব উঠে জানি বুঝছিস।
কও, এই বছর না সেই বছর।
বছর না সেই বছর মানুষ বাঁচে কয় বছর? আরে
এই বছর না সেই বছর মানুষ বাঁচে কয় বছর?
বিয়া করিয়া তুমি সাজাও বাসর।
হ্যাঁ, বিয়া করিয়া তুমি সাজাও বাসর। হ্যাঁ, অফ হয়ে গেছে। আর কি গান কও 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 কও।
গান। আমার
মনটা করে চুরি, বুকে মারলি বিষের ছুরি, কোথায় গিয়া হইলি গোপন ধরতে নাহি পারি বন্ধু, হৃদয় পাষাণ তোর এত অভিমান।
তোরে সারা একলা জীবন কেমনে দি পারি, অন্তরালে বিষের আগুন
জল ধিকি ধিকি,
প্রেমালনে সব গেল
নাই রে কিছু বাকি আমার মন, আমার মনটা করে চুরি, বুকে মারলি বিষের ছুরি, কোথায় গিয়া হইলি গোপন ধরতে নাই পারি বন্ধু, নিদয়া পাষাণ তোর এত অভিমান।
তোরে সারা একলা জীবন
কেমনে দি পারি। অনেক সুন্দর, অনেক সুন্দর। দর্শক সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন সুখীর গান ভালো হয়েছে নাকি লাকির গান ভালো হয়েছে। সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।